আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যার সময় চলে আসলাম মেলার পরিবেশ। কালকে অনেক জমাট ছিল, আজকে আর জমাট নাই। অনেকে আপুরা আছে, পরীর আছে, সাথে আমরাও আছি। এই যে এই অবস্থা, এই আর কি অবস্থা, এই আর কি।
পিছনে
ভালো না, কারণ আমরা ভিডিও করার উদ্দেশ্যে আসি নাই, ঠিক আছে? এই আর কি অবস্থা। হুম, চলেন। তো ভিউয়ার্স, তো আপনারা দেখতে পারতেছেন এখনের যে পরিস্থিতি, ঠিক আছে? তো এই মানুষ আজকে কম, বুঝছেন?
এই তো অটো দিয়ে রাস্তায়
আজকে হচ্ছে মানুষ কম, এই জন্য অবস্থায় খুবই কম, ঠিক আছে? এই যে পরিবেশ, এই আর কি। আসলে আজকে আবহাওয়া অনেক ওয়েদার খারাপ, তারপরে আমরা আসছি, অনেকদিন পরে আসি না বিষয় আর কি। তো সবাই দেখবেন, মেলায় উপভোগ করেন। আসলে জীবনে ঘোরাঘুরি না করলে কোনো সময় কোনো কিছু ভালো হয় না, এই আর কি অবস্থা। যাদের প্রেমিকা আছে, প্রেমিক প্রেমিকা নিয়ে আছে, তারা চলে আসেন দশতলার এই জায়গায় মেলা উপভোগ করেন, ভালো কিছু দেখেন, ঠিক আছে? আর অনেক ইত্যাদি অনেক কিছু আছে, বলার কিছু নাই। আছে এই জায়গায়, এই যে দেখেন, আস্তে আস্তে আস্তে
তুমি দেখছো কথাবার্তা দেখছো।
আজকের পরিবেশ। আবার এনে ভূতের বাড়ি আছে,
এখানে যে খাবারের যেই সমাহার আছে, যে খাবারের যে সমাহারটা, সেটা আপনারা দেখুন। হ্যাঁ সাকিব, দেখো খাবারের যে সমাহারটা এই জায়গায়
আসলে রেসিপি ঠিক আছে, অনেক ইত্যাদি অনেক আইটেম জায়গায় আছে।
এখানে আছে বালিশ মিষ্টি, নানান ধরনের মিষ্টি।
আসলে এই যে নানান ধরনের মিষ্টি এখানে আছে, বালিশ মিষ্টি, অনেক কিছু আছে এই জায়গায়,
একজনের রস
এই আর কি। তো আরো অনেক ইত্যাদি দেখলে তো মন চাইবো খাবারের জন্য, বুঝেন না?